আসলে উনি সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত কাজ সেগুলো না করে উনি অপকর্ম করেছেন, যা প্রয়োজন নেই, সংবিধান যা অনুমোদন করে না সেই সব কাজ করেছেন। তিনি চেয়েছেন গোটা সমাজটাকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে নিতে। এই যে অনুদান টনুদান দেখছেন না, সবটাই হচ্ছে কিন্তু দুর্নীতির সঙ্গে তাদের জড়িয়ে নেওয়ার একটা পরিকল্পনা। তাই তিনি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না। এখন আমি সরকারি কর্মচারী বন্ধুদের বলেছি, আপনাদের যদি মেরুদণ্ড থেকে থাকে আপনারা এমন প্রত্যাঘাত করুন যাতে সরকার বুঝতে পারে যে সরকারি কর্মচারীরা তাদের অনুকম্পার জন্য বেঁচে নেই, তারা তাদের অধিকারের উপর দাঁড়িয়ে আছে। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেছেন। তারা যে আবেদন করেছেন, যা আমি শুনলাম, সেখানে বলেছেন টাকা যদি দিতেই হয় সুপ্রিম কোর্টের কাছে দেব, আমি সরকারি কর্মচারীদের দেবো না। কেন? সরকারি কর্মচারীদের কাছ থেকে টাকা নাকি ফেরত নেওয়া যাবে না। এই ধরনের একটা শিশু সুলভ যুক্তি, এটা আসলে প্রকৃতপক্ষে সরকারি কর্মচারীদের প্রতি অনাস্থা জ্ঞাপন। দিয়ে তাদের একটা প্রাপ্য অধিকার, সে অধিকারকে রক্ষা করার জন্য পথেই নামতে হবে, জঙ্গি আন্দোলনে যেতে হবে। কুণাল বাবুকে আমি এই একটা সত্য কথা বলি, তিনি তো ঠিকই বলেছেন পোস্টাল ব্যালটে কি করে তৃণমূল কংগ্রেস বেশি ভোট পায়। তার মানে সরকারি কর্মচারীদের একাংশ যারা চুপচাপ মাথা নত করে আছেন, তারা ভাবছেন আমার কাটমানিটা থাকলে আরো বেশি টাকা হবে ডিএর থেকে, তাই তারা সেখানে তারাই ভোটের কর্মচারী হচ্ছেন, তারাই ভোট দিচ্ছেন। It's obvious. তাই আমি বলে দিতে পারি, সুস্থ নির্বিঘ্ন ভয়বিহীন নির্বাচন হলে তৃণমূলের জেতার কোনো আশা নেই ছাব্বিশে।
ছাব্বিশে।
আমার তো আজও প্রশ্ন, কেন সিবিআই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করেননি? তিনি কি জানতেন সারা রাত কি হবে? বসে থেকে মনিটর করেছেন, সারা রাত তিনি ঘুমোননি। অর্থাৎ একটা অন্তর্নিহিতভাবে তার চিন্তা চেতনা ভাবনায় রয়েছে যে এইসব ঘটনা ঘটবে, ঘটলে পরে আমাকে সজাগ থেকে প্রশাসনকে ব্যবহার করতে হবে অপরাধীদের রক্ষার জন্যে, অপরাধীদের সাজা দেওয়ার জন্য নয়। কুণাল বাবু বলছেন বাম আমলে দেখাতে পারবেন যে এসএফআই এর ছাত্র, কোনো ছাত্র বা কোনো নেতা কলেজের ইউনিয়ন রুমে কোনো একটু মেয়েকে কোনো পদ পাইয়ে দেবো বলে ধর্ষণ করেছেন। এই দক্ষিণ কলকাতা কলেজ, সেই ধর্ষণের গপ্পে কিন্তু একটা গ্রামীণ মেয়ের ধর্ষণটা হারিয়ে গেল। আমি অভয়ার মামলা নিয়ে মুখ খুলছি না ভিন্ন কারণে, কিন্তু সেটা নিয়ে আমি মুখ খুলি তাহলে আরো অনেক সত্য কেলেঙ্কারি বেরোবে, যেটা ফেস করার মতো ক্ষমতা তৃণমূল নেতাদের থাকবে না। না, আমি তো মনে করি এতে বিস্মিত হওয়ার কিছু নেই, এবং দুটো ঘটনার মধ্যেও একটা পারম্পর্য আছে। একটা কথা আমি বলি, হয়তো অনেকেই প্রথম দিকে খুব গুরুত্ব দেননি, এখনো হয়তো অনেকে দেন না, যে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন সংস্কৃতির আমদানি হয়েছে। সেটা হচ্ছে রাজনীতি মানে দুর্বৃত্তায়ন, দুর্নীতি, এবং তার মাধ্যমে ক্ষমতা দখল করে রাখা। এই যে নতুন সংস্কৃতি, তার অব্যর্থ পরিণতি এটা। এটা ভুলে গেলে চলবে না যে দু হাজার এগারো সালের পরবর্তী সময়ে যত ধর্ষণ হয়েছে, ধর্ষণ কি এর আগেও হয়নি? নিশ্চয়ই হয়েছে, কিন্তু আগে ধর্ষণ হলে পরে ধর্ষক সে সমাজে মুখ লুকিয়ে রাখার চেষ্টা করত এবং কঠোর সাজা হতো। দু হাজার এগারো পরবর্তী সময় আমরা দেখলাম যে শাসক যারা, তারা ধর্ষণকে খুব সাধারণ ঘটনা বলে মনে করছেন। ছোট্ট ঘটনা, যিনি ধর্ষিতা হয়েছেন তার সঙ্গে ধর্ষকের বাণিজ্যিক সম্পর্ক ছিল, এটা বাচ্চা ছেলেরা করে ফেলেছে, ও তো সিপিএম এর বাড়ির মেয়ে। অর্থাৎ ধর্ষণটা অপরাধ নয়, ধর্ষণটাকে খুব স্বাভাবিক একটা সাধারণ অপরাধ, নিম্ন অপরাধ বলে গ্রহণ করতে হবে। এবং তারপর আরও এক ধাপ এগিয়ে গেলে এক নতুন দর্শন হাজির করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি রেড কার্ড করে দিলেন যে কোন বয়সের মেয়ে ধর্ষিতা হলে পরে কত ক্ষতিপূরণ দিতে হবে, এবং বললেন শরীর থাকলে যেমন সর্দি কাশি হয় তেমন ধর্ষণটাও হয়। তাহলে ধর্ষণটা কোনো একটা সাংঘাতিকভাবে সামাজিক নিন্দনীয় অপরাধ নয়। কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিদান দিয়েছেন যে তুমি বাজারে গেলে যেমন জগন্নাথের প্রসাদ কেনবার জন্য টাকা দিয়ে প্রসাদ কিনছো, অনুরূপভাবে মহিলার প্রসাদ তুমি পাবে, তুমি যদি তাকে টাকা ক্ষতিপূরণ দাও। একেবারে বাজারি পণ্য করে দিলেন, তারই অব্যর্থ পরিণতি এটা। এই যে ধারাবাহিকভাবে গুন্ডামি দেখছেন আপনারা, এই যে বললেন আপনি তামান্না বাচ্চা মেয়েটি খুন হয়ে গেল, সেটা খুনটা হলো কিনা উল্লাসের পরিণতি। উল্লাসটা একটা নিরীহ শিশুকে খুনের মধ্য দিয়েও অনেক বেশি তৃপ্তি আসে।
স্যার, সকেট বোমা ফাটিয়ে কি ধরনের?
হ্যাঁ, এটা অনেক বেশি তৃপ্তি তাদের, তারা খুব উল্লসিত, তারা একটা বামপন্থী পরিবারের একজন বাচ্চা মেয়েকে খুন করতে পেরেছেন। এই যে এই উল্লাসটা কিন্তু দেখা গেছে, এই উল্লাসটা তখনও কমেনি, যার ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এই ঘটনায় এই ঘটনা খুব নিন্দা করছি, কিন্তু এই কিন্তু মানেই হচ্ছে যারা অপরাধ করেছেন তাদের পক্ষে সওয়াল করা। এবং এই ধারাবাহিকতা বজায় রেখেই এক বছর আগে আরজিকর হাসপাতালে একজন চিকিৎসক, কর্মরত চিকিৎসক, তিনি ধর্ষিতা এবং খুন হলেন। এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বললেন তিনি সারা রাত জেগে সমস্ত মনিটর করেছেন। আমার তো আজও প্রশ্ন, কেন সিবিআই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করেননি? তিনি কি জানতেন সারা রাত কি হবে? বসে থেকে মনিটর করেছেন, সারা রাত তিনি ঘুমোননি। অর্থাৎ একটা অন্তর্নিহিতভাবে তার চিন্তা চেতনা ভাবনায় রয়েছে যে এইসব ঘটনা ঘটবে, ঘটলে পরে আমাকে সজাগ থেকে প্রশাসনকে ব্যবহার করতে হবে অপরাধীদের রক্ষার জন্যে, অপরাধীদের সাজা দেওয়ার জন্যে নয়। তারই পরিণতি এটা হয়েছে।
স্যার, আমি একটা কথা বলবো, কুণাল ঘোষ একদম তৃণমূল সরকারের মুখপাত্র, সাধারণ সম্পাদক, তিনি বলছেন যে সিপিআইএম এর আমলে প্রচুর ধর্ষণ হয়েছে, তাই সিপিআইএম যাতে এটা নিয়ে রাজনীতি না করে। এবং পরক্ষণেই দেখা গেল মনোজিৎ মিশ্র, কসবাকাণ্ডের মূল অভিযুক্ত, তার সঙ্গে কুণালবাবুর ছবি।
দেখুন, কুণাল বাবু বা মমতা এদের কথা যদি আপনারা গুরুত্ব দেন তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু বৌদ্ধিক জগতে খানিকটা ভ্রান্তি আসবে। আচ্ছা, কুণাল বাবু বলছেন বাম আমলে দেখাতে পারবেন যে এসএফআই এর ছাত্র, কোনো ছাত্র বা কোনো নেতা কলেজের ইউনিয়ন রুমে কোনো একটু মেয়েকে কোনো পদ পাইয়ে দেবো বলে ধর্ষণ করেছেন এবং উল্লাস করেছেন? তিনি দেখাতে পারবেন বাম আমলে কোনো সরকারি কর্মী হাসপাতালের ভেতরে চিকিৎসক বা চিকিৎসা কর্মী খুন হয়েছেন, ধর্ষিতা হয়েছেন? ওরা কথায় কথায় বাম আমলে যেটা বলার চেষ্টা করেন, বানতলায় একটি ঘটনা ঘটেছিল, তখন বানতলা এইরকম উজ্জ্বল ছিল না, বাম আমলে পরবর্তীকালে বানতলা অনেক উজ্জ্বল হয়েছে, সেখানে লেদার কমপ্লেক্স হয়েছে, জনবসতি বেড়েছে, আলো হয়েছে। সেই বানতলায় যারা ধর্ষণ করেছিলেন তাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, কিন্তু প্রশাসন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছেন, তারা আজও সাজা খাটছেন। অতএব কুণাল বাবুদের একটা লক্ষ্য হচ্ছে আমি অপরাধ করেছি সেটা ঠিক আছে, কিন্তু তুমিও তো অপরাধ করেছো। আমরা ছেলেবেলায় ঈশপের কথা বলায় পড়েছিলাম যে তুই জল ঘোলা করিসনি কিন্তু তোর ঠাকুরদা করেছিল। এই ধরনের যুক্তি যারা খাড়া করেন, আমি খুব বিনয়ের সঙ্গে বলবো যে তারা পাড়ার ক্লাব চালান, রাজ্য চালাতে আসবেন না। রাজ্য প্রশাসনের দায়িত্ব যারা পান তাদের কিছু সাংবিধানিক নৈতিক দায়িত্ব থাকে, সেই নীতিবোধটাকে বিসর্জন দিয়ে অন্ততপক্ষে জনসমক্ষে কোনো কথা বললে পরে আপনার তো কোনো গুরুত্ব নেই, কিন্তু আপনি আরও এই যারা ধর্ষণ করছেন, যারা গুন্ডামি করছেন, তাদের আপনি প্রোৎসাহিত করছেন, এটা মাথায় রাখতে হবে।
ছ সপ্তাহ পার সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা ছিল সাতাশে জুনের মধ্যে যে বিজ্ঞপ্তি বার করা, একদম রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সদর্থক কোনো সাড়া মিলল না। এরপরেই সুপ্রিম কোর্টে আরো ছ মাস সময় চাইল রাজ্য। এই মুহূর্তে এই খবরটা চারিদিকে ফিরছে, বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, অনেককে বলেছি যে খলের ছলের অভাব হয় না, এবং একটা নির্বাচিত রাজ্য সরকার যখন ছলনার আশ্রয় নেয় তখন বুঝতে হবে যে এদের চিন্তা চেতনার মধ্যে কিন্তু জনকল্যাণমূলক কোনো ভাবধারা নেই। কর্মীদের ডিএ দিতে হবে, এটা আইনি বাধ্যবাধকতা। তাদের তো এটা প্রাথমিক দায়িত্ব ছিল তাদের কর্মীদের ডিএ সংক্রান্ত যে বরাদ্দ হবে সেটাকে বাজেটে অনুমোদন করা, এবং অনুমোদন করেছেন, কর্মচারী বন্ধুরা তো হিসেব দিচ্ছেন। আসলে উনি সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত কাজ সেগুলো না করে উনি অপকর্ম করেছেন, যা প্রয়োজন নেই, সংবিধান যা অনুমোদন করে না সেই সব কাজ করেছেন। ধরুন এই মন্দির তৈরি করা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, তারপরে ওই নামাজের সময় গিয়ে পয়সা নষ্ট করা, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা, এইসব করে তিনি জনগণের পয়সা নষ্ট করেছেন। ক্লাবগুলোকে টাকা দেওয়া, তিনি চেয়েছেন গোটা সমাজটাকে দুর্নীতির সঙ্গে জড়িয়ে নিতে। এই যে অনুদান টনুদান দেখছেন না, সবটাই হচ্ছে কিন্তু দুর্নীতির সঙ্গে তাদের জড়িয়ে নেওয়ার একটা পরিকল্পনা। তাই তিনি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না। কিন্তু কর্মচারীদের তিনি কি বার্তা দিয়েছেন যে তোমরা প্রশাসনে থাকলে পরে কাটমানি পেতে পারো, এবং যারা কাটমানি পেতে পারছেন তারা কিন্তু ডিএ পেলেন কি পেলেন না খুব ভাবিত নন। তাই দেখবেন যে কুণালবাবু গর্ব করে বলেছেন, আমি হঠাৎ শুনছিলাম যে কালীগঞ্জে ভোটে তো আমরা সরকারি কর্মচারীদের বেশি ভোট পেয়েছি। তার মানে ইঙ্গিতটা কি? ইঙ্গিতটা হচ্ছে যে তারা কাটমানিতে সন্তুষ্ট, তাই তারা ডিএর জন্য খুব ভাবিত নন। এবং সরকারি কর্মচারীদের এইভাবে অপমান করার স্পর্ধাও রাজ্য সরকার দেখাচ্ছে। এখন আমি সরকারি কর্মচারী বন্ধুদের বলেছি, আপনাদের যদি মেরুদণ্ড থেকে থাকে আপনারা এমন প্রত্যাঘাত করুন যাতে সরকার বুঝতে পারে যে সরকারি কর্মচারীরা তাদের অনুকম্পার জন্য বেঁচে নেই, তারা তাদের অধিকারের উপর দাঁড়িয়ে আছে। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেছেন। তারা যে আবেদন করেছেন, যে আমি শুনলাম, সেখানে বলেছেন টাকা যদি দিতেই হয় সুপ্রিম কোর্টের কাছে দেব, আমি সরকারি কর্মচারীদের দেবো না। কেন? সরকারি কর্মচারীদের কাছ থেকে টাকা নাকি ফেরত নেওয়া যাবে না। এই ধরনের একটা শিশু সুলভ যুক্তি, এটা আসলে প্রকৃতপক্ষে সরকারি কর্মচারীদের প্রতি অনাস্থা জ্ঞাপন। এখন আমি অপেক্ষা করছি কবে সরকারি কর্মচারীরা নিজেদের বোধ বুদ্ধির উপর দাঁড়িয়ে তারা সম্মিলিতভাবে সরকারের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করবেন।
একদিকে সংগ্রামী যৌথ মঞ্চের যারা কর্মী স্যার, তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছেন। আপনি কি যারা Confederation of State Government Employees রয়েছে তাদেরকেও আপনি বলবেন যে যারা মূল মামলাকারী ছিল তাদেরকেও আপনি বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার কথা বলবেন?
এই দুদিন আগে ধরুন বোধহয় গত বৃহস্পতিবার না বুধবার এক ব্যাপক সরকারি কর্মচারী শিক্ষকদের জমায়েত হয়েছে কলকাতা পুরসভার পাশে ওই অঞ্চলে। সেখানে আমি তাদের বলেছি, আমি ইতিপূর্বেও বলেছি যে আইন আপনাদের হাতে একটা অস্ত্র, সেই অস্ত্রটাকে হাতে নিয়ে অস্ত্রটাকে ব্যবহার করতে হবে। সে ব্যবহার করতে গেলে সমস্ত সরকারি কর্মচারীদের পথে নামতে হবে। যে সরকার তার কর্মচারীদের প্রতি অনাস্থা জ্ঞাপন করে, সেই সরকারকে যদি কর্মচারীরা মাথা পেতে মেনে নেন, তাহলে তো সরকার মনে করবেন যে এদের যা খুশি করা যায়, এরা আমার ভৃত্যের মতো আচরণ করলেও এরা কেউ কিছু মনে করবে না। আজকে সময় এসেছে সরকারি কর্মচারী, শিক্ষক যারা সরকারি বিধি অনুযায়ী তাদের বেতন পান, দিয়ে তাদের একটা প্রাপ্য অধিকার, সে অধিকারকে রক্ষা করার জন্য পথেই নামতে হবে, জঙ্গি আন্দোলনে যেতে হবে।
স্যার, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বামফ্রন্ট সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিয়েছিল। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, যে রিপোর্ট রীতিমতো আসা নিয়ে প্রচুর ঢাক ঢাক গুড়গুড় আমরা দেখছিলাম, পরবর্তীতে অবশেষে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পেশ করলো অভিরূপ সরকারের নেতৃত্ব, এবং সেই রিপোর্টে বলা হচ্ছে স্যার যে রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই, রাজ্য নিজের তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে। স্যার কি বলবেন?
দেখুন, আসল কথা, যে রোপা রুল, সেখানে বলা আছে যে ডিএ দিতে হবে All India Consumer Price Index অনুযায়ী। অর্থাৎ জিনিসপত্রের দাম যেমন যেমন বাড়ছে, সেই জিনিসপত্রের দাম বাড়াটাকে সহনীয় করবার জন্য তাদের একটা করে ভাতা দিতে হয়। জিনিসপত্রের দাম যদি কমে তাহলে ভাতা দিতে হবে না, জিনিসপত্রের দাম বাড়লে দিতে হবে। সুতরাং এর সঙ্গে কেন্দ্র রাজ্য এটা যারা গুলিয়ে ফেলছেন, সবিনয়ে বলি তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য করছেন। বিষয়টা কেন্দ্র রাজ্য নয়, বিষয়টা দ্রব্যমূল্য বৃদ্ধি। রাজ্য সরকার যদি দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে পারেন, রাজ্য সরকার যদি ওষুধের দাম কমাতে পারেন, তাহলে ডিএ লাগবে না। আজকে পেনশনভোগী সমস্ত মানুষ যাদের সঙ্গে আপনাদের দেখা হবে খোঁজ করবেন, আমাকে তো প্রায়শই এই কথা শুনতে হয় যে ডিএটা পেলে অন্ততপক্ষে আমি ওষুধ কেনাটাকে নিশ্চিত করতে পারতাম। আর এই ওষুধ কোম্পানিগুলো ভেজাল ওষুধ তৈরি করেছেন, তারা ইলেকট্রাল বন্ডে তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়েছেন, সুতরাং তারা তাদের সুবিধের জন্য কিন্তু দামটা বাড়িয়ে যাচ্ছেন। আর সরকার তার নৈতিক দায়িত্ব হচ্ছে এই দাম বৃদ্ধির যে প্রকোপ সেটাকে ঠেকাবার জন্য ডিএ দেওয়া। এর সঙ্গে কেন্দ্রীয় সরকার ফরকার কোনো সম্পর্ক নেই, ওসব গুলিয়ে ফেলে লাভ নেই। কনজিউমার প্রাইস ইন্ডেক্স বলে একটা বিষয় চালু আছে, যারা নির্ধারণ করে দাম বাড়ছে কি কমছে সে অনুপাতে দিতে হবে। আজকে যে ষষ্ঠ পে কমিশনে তিনি দিয়েছেন তার পরামর্শ, সে পরামর্শ তৃণমূল সরকার আগে গ্রহণ করুক, গ্রহণ করে আইন করুক, তারপর তো দেখা যাবে।
স্যার, সরকারি কর্মীদেরকে আপনি যে বলছেন গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সরকারি কর্মীদের কি কোথাও গিয়ে ঠকানো হলো?
অবভিয়াস, এটা কোনো প্রশ্নের অপেক্ষা করে না। এরা উনি তো সরকারি কর্মচারীকে তারা তাদের প্রাপ্য সম্মানই দেন না। তিনি বলেছিলেন ঘেউ ঘেউ করবেন না, এবং উনি যে কথাটা বলেছিলেন একদল সরকারি কর্মচারীদের মধ্যে সেটা মেনে নিয়েছেন। তা না হলে সত্যি তো কুণাল বাবুকে আমি এই একটা সত্য কথা বলি, তিনি তো ঠিকই বলেছেন পোস্টাল ব্যালটে কি করে তৃণমূল কংগ্রেস বেশি ভোট পায়। তার মানে সরকারি কর্মচারীদের একাংশ যারা চুপচাপ মাথা নত করে আছেন, তারা ভাবছেন আমার কাটমানিটা থাকলে আরো বেশি টাকা হবে ডিএর থেকে, তাই তারা সেখানে তারাই ভোটের কর্মচারী হচ্ছেন, তারাই ভোট দিচ্ছেন। It's obvious.
Sir, Abhirup সরকার যে, অভিরূপ সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
না না, ওর ভূমিকার কোনো প্রশ্নই নেই। উনি একজন অর্থনীতিবিদ, ওকে রাজ্য সরকার দায়িত্ব দিয়েছে, রাজ্য সরকার যেমন চেয়েছেন তিনি তেমন পরামর্শ দিয়েছেন। এটা তো খুব আলোচনার বিষয় কিছু নেই। কিন্তু আসল লড়াইটা হবে রাজ্য সরকার তার ভিত্তিতে আইন করুন, আইন করলে তখন তো সেটাকে আদালতের মুখোমুখি হতে হবে।
স্যার, ডিএ মামলায় ইতিমধ্যে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। আইনি নোটিশ ধরালো মূল মামলাকারী কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ। পঁচিশ শতাংশ বকেয়া যে ডিএ দেওয়ার নির্দেশ সেটি কার্যকর হয়নি, সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে দেওয়া হয়নি ডিএ, তাই নোটিশ দেওয়া হলো মূল মামলাকারী সংগঠনের তরফে। কতটা বিপদে পড়তে পারেন এনারা?
না, মুশকিল কি জানেন তো, আমাদের আইনের কত কোনো পদ্ধতি আছে।
মুখ্যমন্ত্রী কি দায়বদ্ধ?
আজকে যে যুক্তি নিয়ে রাজ্য সরকার আবেদন করেছে বলে শুনছি, সেই যুক্তি তাদের কাছে আগেও ছিল, তারা সেই যুক্তি দিয়েছিলেন। এতৎসত্ত্বেও সুপ্রিম কোর্ট বলেছে পঁচিশ শতাংশ টাকা দাও। তারা আসলে দেরি করতে চাইছেন। দেরি করার দুটো লক্ষ্য। আপাত লক্ষ্য হচ্ছে যে যে বিচারপতি খুব একটা কঠোর মনোভাব নিয়েছেন সেই বিচারপতি যদি রিটায়ার করে যান তাহলে ওদের সময়টা সুবিধে, ওরা ভাবছেন। আরেকটা ভাবছেন আগামী নির্বাচন যদি সঠিকভাবে নির্বাচন হয় ওরা তো জিতবেন না। এই আমি বলে দিতে পারি, সুস্থ নির্বিঘ্ন ভয়বিহীন নির্বাচন হলে তৃণমূলের জেতার কোনো আশা নেই ছাব্বিশে।
ছাব্বিশে বিস্ফোরক দাবি করছেন
আমি একদম বলছি, যদি vote vote free and fair বলতে যথার্থ যা হয় তাই হয়, পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো আশা নেই। ওরা মনে করছেন আমরা তো চলেই যাবো, ওই এই বোঝাটাকে নতুন সরকারের কাছে চাপিয়ে দিই, এটাও তাদের দূর পরিকল্পনায় থাকতে পারে।
রাজ্য সরকার বারংবার রিভিউ পিটিশন বা অন্য কোনো আইনি অজুহাতে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, যা স্বাভাবিকভাবেই কর্মীদের হতাশা বাড়াচ্ছে, বিশেষ করে পেনশনভোগীদের। আপনি যেরকমটা বললেন যে পেনশনভোগীরা প্রায়শই আপনাকে ফোন করেন, অত্যন্ত পীড়াদায়ক, এর থেকে মুক্তি পাওয়া যাবে কি করে?
আবার একটি কথা আমি সবসময় বলি, যে রবীন্দ্রনাথ বলেছিলেন কংগ্রেস অধিবেশনে গিয়ে যে অনুনয় বিনয় বিনয় করে শাসকের কাছ থেকে কোনো দাবি আদায় করা যায় না। শাসকের কাছ থেকে দাবি আদায় করতে গেলে পরে নিজেদের আত্মপ্রত্যয় নিয়ে সংঘর্ষে যেতে হবে। আমি সেটাই বলছি, আর কিছু না।
মুখ্য মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছ থেকে প্রত্যুত্তর না পেলে তারপর আপনারা
ওর প্রত্যুত্তর কি আছে? মুখ্য সচিব তিনি রিটায়ার করে যাচ্ছেন, অর্থ সচিব হয়তো রিটায়ার করে যাবেন, যে নতুন লোক আসবে, তো ওরা তো চলে গেলেন, সে নতুন লোক ঘাড়ে বোঝা পড়বে, সে আবার এসে বলবে হুজুর আমি তো সবে নতুন এসেছি, আমাকে একটু সময় দাও, সুযোগ দাও। এইসব বাহানা চলবে। এইসব বাহানাকে বাড়তে দেওয়ার যে অপচেষ্টা, সেটাকে রোখার জন্য সরকারি কর্মচারীদের সংঘর্ষের পথে যেতে হবে। হুম,
একদিকে ডিএ মেটালো না রাজ্য সরকার, আপনারা এরপরে যে আইনি পদক্ষেপ নেবে সেই আইনি পদক্ষেপের ফলে একদিকে তো অবমাননার একটা দিক আসছে, রাজ্য সরকারের এই সমস্ত বড় বড় আমলা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী কতটা বিপদে পড়তে চলেছে?
কন্টেম্পট হবে, আদালতের কাছে তাদের কন্টেম্পট যেতে হবে।
হ্যাঁ, একটা প্রশ্ন উঠছে সমাজের সমস্ত ক্ষেত্রে এবং রাজ্য সরকারের যে বিভিন্ন বিবৃতি ছিল সেই অনুযায়ী যে কেন ডিএ মেটালো না সরকার, সরকারের কাছে কি পর্যাপ্ত টাকা নেই?
না না না, আরে দিয়ে মেটাবে কি করে? টাকা তো দুর্গা পূজা, শনি পূজা, কার্তিক পূজা, ক্লাবের অনুদান, পুরোহিত ভাতা, ইমাম ভাতা, নামাজ পড়ার জন্য খরচা, যীশু খ্রিস্টের জন্মদিন পালন, মন্দির তৈরি করা, সোনার ঝাঁটা তৈরি করা, তাদের এইসবের টাকা আসবে কোত্থেকে? এইসবের টাকা তো ওই দিয়ে সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর যে টাকা, সেই ডিএ না দিয়ে তারা এইসব খরচা করেছেন। এবং বহু সরকারি কর্মচারীদের উল্লসিত, অনেকে হয়তো এখন জগন্নাথের মন্দিরে লাইন দিয়েছেন কি করে একটু বিনা পয়সা প্রসাদ পাওয়া যাবে সেই জন্যে।
একদিকে রাজ্যের মানে ডিএ মেটাতে পারছে না সরকার, রাজ্যের একদম শহর কলকাতায় একদম সদর দফতরে সেখানে এরকম গণধর্ষিতা হচ্ছেন কলেজের আইনের ছাত্রী, ন বছরের বালিকা বোমা বিস্ফোরণে মৃত্যু হচ্ছে, সেখানেও তৃণমূলের যোগের কথা উঠে আসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রথের দড়ি টানছেন, কি
না না, তিনি তো বলে দিয়েছেন যে যা হচ্ছে হচ্ছে সব তো দায় জগন্নাথের, জগন্নাথের দায় আর শ্রীরামের দায়। দেখবেন এখন শ্রীরাম আর জগন্নাথের প্রতিযোগিতা হচ্ছে কে কাকে রক্ষা করবে। মানুষের কি হলো, মাটিতে মানুষের কি হলো, এই নিয়ে কারো কোনো চিন্তা ভাবনা নেই। সুতরাং ধর্ষণ হলো কি কলেজ উঠে গেল কি তুমি না খেতে পেয়ে মরে গেলে, এটা কোনো চিন্তা নেই, সবই ঈশ্বর বাঁচাবেন। একদল বলছেন শ্রীরাম করো বেঁচে যাবে, একদল বলছে জগন্নাথ করো বেঁচে যাবে। এই জায়গায় তারা মানুষকে নিয়ে যাচ্ছেন। এখন মানুষ যদি তার মানুষত্ব বজায় রাখতে চান, তাহলে আমি সরাসরি বলি, মানুষকে পথে নামতে হবে, সংঘর্ষ করতে হবে, অধিকারকে ছিনিয়ে নিতে হবে।
সরকার কি কোথাও গিয়ে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পগুলোকে চালিয়ে রাখার জন্য ডিএ প্রদান করতে চাইছে না?
না না না, এগুলো তো অজুহাত। যে কোনো প্রকল্প হলে পরে সে প্রকল্পের কিছু সামাজিক মূল্যায়ন হয়। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা তো সাংবাদিকতা করেন, কন্যাশ্রী কন্যাশ্রী করে তো আমরা তো খুব ল্যাজ তুলে লাফালাফি করি। আমার এখানে নাবালিকা বিয়ে বাড়ছে কেন? কেন নাবালিকা পাচার বাড়ছে? কেন স্কুল ছুট বাড়ছে মেয়েদের, ছেলেদেরও বাড়ছে মেয়েদেরও বাড়ছে কেন? একটা সময় পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থীতে ছেলেদের থেকে মেয়েদের অনুপাত বাড়ছিল। প্রান্তিক যে মেয়েরা লেখাপড়া করতো না তারা লেখাপড়া করছিল, এগিয়ে আসছিল। মানবিক মূল্যায়নের একটা গুরুত্বপূর্ণ সূচক। আমি লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী করে লাফালাফি করছি, আমার লক্ষ্মীরা কোথায় যাচ্ছে? রূপশ্রী বলে একটা সামন্ততান্ত্রিক ধারণা ঢুকলে রূপ থাকলেই তার স্ত্রী আছে, রূপটা কি এখন কে বোঝাবে? মহা মুশকিল হয়ে গেছে না এখন। সেই জন্য সব সবাই রূপের পেছনে দৌড়চ্ছে, রূপশ্রী যখন আছে। অতএব এই ধর্ষণ টর্ষণ এই সমস্ত হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজনৈতিক দর্শনের একটা পরিণতি।
এই যে সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযানের ডাক, রাজ্য রাজনীতিতে এটা কতটা প্রভাব?
গুরুত্বপূর্ণ। শুধু যৌথ মঞ্চ কেন, সমস্ত সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গের প্রতিটি সরকারি কর্মচারীদের উচিত পথে নামা, যে যেভাবে পারেন। সেদিনকে যেমন জমায়েত হয়েছে, এবং এই সরকারি কর্মচারীদের কাছে আমার আবেদন থাকবে বৃহত্তর ক্ষেত্রে আপনারা বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য গড়ে তুলুন। বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য গড়ে তোলে আপনারা অধিকার রক্ষার জন্য লড়াই করুন। হাতে পায়ে ধরে দিদি পিসি করে আত্মসম্মান রক্ষা করা যায় না।
কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জে মৃত তামান্নার মায়ের সঙ্গে দেখা করতে গেলেন না তৃণমূলের কোনো শীর্ষ নেতৃত্ব। অন্যদিকে হুমায়ুন কবির, যিনি একজন ডেবরার বিধায়ক, প্রাক্তন আইপিএস অফিসার, তিনি রীতিমতো টাকা নিয়ে যাচ্ছেন মৃত ছাত্রীর মাকে।
তার আগে বলি, আরেকটা ধর্ষণের ঘটনা কিন্তু চোখের আড়ালে চলে যাচ্ছে ক্যানিংয়ে। আজকেই আমাদের সেভ ডেমোক্রেসির পক্ষ থেকে, অল ইন্ডিয়া লয়ার্সের পক্ষ থেকে একটা টিম গেছে ক্যানিংয়ে, সেখানে একজন কিশোরী ধর্ষিতা হয়েছেন এবং তার পেছনেও তৃণমূল কংগ্রেসের হাত আছে।
সুতরাং এই দক্ষিণ কলকাতা কলেজ, সেই ধর্ষণের গপ্পে কিন্তু একটা গ্রামীণ মেয়ের ধর্ষণটা হারিয়ে গেল। এই ধর্ষণ এখন আবারও বলি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ধর্ষণ হয়ে পড়েছে। এবং এই ধর্ষণ করে বা খুন হলে পরে টাকা দিয়ে সাক্ষীদের মুখ বন্ধ করার যে একটা রীতি, এটা চালু করেছেন এই রাজ্যে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং ওই যে হুমায়ুন কবির গেছেন, হুমায়ুন কবির না কি নাম জানি না ভদ্রলোকের, তিনি গেছেন, তিনি গেছেন তার দলের নেত্রী যা করেন তাই করতে গেছেন। তিনি একজন বিধায়ক, আইপিএস ছিলেন বলে শুনেছি, তার একটা অন্য ভাবমূর্তি আছে, উনি সেই ভাবমূর্তিটাকে বিক্রয় করতে গিয়েছিলেন। তৃণমূলের অন্য কোনো নেতা গেলে হয়তো তামান্নার মা ঝাঁটা মেরে তাড়িয়ে দিত, তাই হুমায়ুন গেছেন।
কুণাল ঘোষ বলছেন হুমায়ুন বাবু গেছেন, তার দলের কোনো দল অবগতই ছিল না তিনি গেছেন।
এটা এটা তো এটা তো কুণালবাবু জলজান্ত মিথ্যে কথা বলেছেন। হুমায়ুন কবির কি নিজের পকেট থেকে টাকা দিতে গেছে, না হুমায়ুন কবির ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে ওখানে গেছে? সুতরাং কুণালবাবু বা যথারীতি অসত্য কথা বলতে ভালোবাসেন, তাই বলেছে।
স্যার, কুণাল ঘোষ, আপনারা যখন এই কথা বলছেন, কুণাল ঘোষ বলছেন যে এই হুমায়ুন কবির যে টাকা নিয়ে গেলেন, তিনি বলছেন অভয়ার মৃত্যুর পর থেকেই রাজ্যে একটা এরকম ভাবধারা তৈরি করছে বিরোধীরা যে বা যেখানে টাকা কোনো একটা এরকম ধরনের ঘটনা ঘটলে সেখানে কোলাটারাল ড্যামেজ, সেটা সরকারের কিছু দায়িত্ব থাকে, সরকার তো কিছু দায়িত্ব পূরণ করবেই। এক্ষেত্রে যেন সবটাই বিরোধীরা আপনারা এটাই সেটেল করতে চাইছেন, একটা অন্য দিক দিতে চাইছেন কোথাও গিয়ে, কেন
অন্য প্রথম দিন থেকেই বলছি তো, সরকারের দায়িত্ব কি? সরকার আদালত থেকে ক্ষমতা দিন, কম্পেনসেশনের টাকা বুঝবো যে এই ক্ষতিগ্রস্ত হয়েছে, অপরাধ করেছে, আমরা সরকার থামাতে পারিনি, দায় নিয়ে আমরা আদালতের কাছে জমা রাখলাম, আদালত যেটা যথার্থ মনে করেন ক্ষতিপূরণ দিয়ে দিবেন। কিন্তু ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে গিয়ে টাকা ধরিয়ে দেওয়া, ধরিয়ে দিয়ে বলা যে আমার উপর ভরসা রাখুন, এটা কিসের নিদান? আমি অভয়ার মামলা নিয়ে মুখ খুলছি না ভিন্ন কারণে, কিন্তু সেটা নিয়ে আমি মুখ খুলি তাহলে আরো অনেক সত্য কেলেঙ্কারি বেরোবে, যেটা ফেস করার মতো ক্ষমতা তৃণমূল নেতাদের থাকবে না।
অভয়ার মামলায়?
হুম।